নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমার ব্লগটি আমি একটি ভিন্ন সময় থেকে শুরু করলাম। এখন দুপুর দুটোর মতো বাজে, আর আজ আমাদের বাড়ির সেই নতুন সদস্যকে বাড়িতে নিয়ে যাওয়ার পালা। অনেকটা সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজকর্ম গুছিয়ে ছেলেদের জন্য রান্না বান্না সেরে এখন আমি হসপিটালে চলে এসেছি। আর হাজব্যান্ডকে বলে এসেছি ও কাজে যাওয়ার আগে বাচ্চাদের খাইয়ে দাইয়ে গুছিয়ে যেন স্কুলে দিয়ে আসে। এখানে এসে দেখলাম যে এখনও পর্যন্ত পেপারপত্র সব কিছু রেডি হয়ে ওঠেনি গো। আগের থেকে বলেই রেখেছিলাম তপনকে যে পেপারপত্র গুছিয়ে রাখতে, কিন্তু হসপিটালের কাজ কি আর এত তাড়াতাড়ি হয়? সেসব এখনও সব কিছু প্রায় অসম্পূর্ণ আছে বলা যেতে পারে। ও চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি সম্ভব যদি পেপারপত্র রেডি করা যায়।
উঠে পড়।
লিপস্টিক পরে দিবে নাকি একটা?
বল লিপস্টিক পরতে লাগবে না, এমনি ঠিক আছে। বল। খিদে পেয়েছে, খাওয়াও ঠিক করে, ঠিক করে খাওয়াও। তোলো দেখি, তোলো তোলো দেখি। এই তো, এই তো, হুম, সব হবে।
হবে হবে হবে, সময় লাগবে। হ্যাঁ,
এই তো
এদিকটা কটকট করছে।
মা এবার বাড়ি যাবে, আর থাকবে না। এ লাল টিপ নেই?
এই সিঙ্গার ছিল না আমার,
সিঙ্গার কিন্তু আমি তো দেখিনি। ওই কালো চিকটার মধ্যে সাবান ফেস ওয়াশ ছিল দেখলাম মা।
ছিল কালো চিপটার মধ্যে দেখ।
হ্যাঁ পরে না, ওপর থেকেও পড়তে পারো বেলটা। তুমি তোমার বস মতো টানো, একটু একটু করে টানো, একবারে সব পুরো টেনে ফেলবে না। হ্যাঁ, আর একটু নিচের দিক করেই তোমাকে নিতে হবে। এবার একটু আস দুদিক থেকে অল্প অল্প করে খিচো, তোমার বস মতো খিচো। দাঁড়াও। এ পুচকু, আমার সব প্যাকিং হয়ে গেছে, উঠে পড়, উঠে পড়। এ পিঙ্কু,
প্রায় তিনটের দিক থেকে বাচ্চা, বাচ্চার মা আর আমি রেডি বাড়ি ফেরার জন্য। কিন্তু এখন প্রায় বাজে সাড়ে ছটা। এতক্ষণে গিয়ে পেপার সব কিছু রেডি হলো। অ্যাকচুয়ালি আমাদের পুচকু সময়ের অনেকটা আগেই চলে এসেছিলো, ওর হালকা কিছু প্রবলেম ছিল, তাই জন্য ডাক্তাররা ওকে এতটা তাড়াতাড়ি ছাড়তে চাইছিল না। সেই জন্য পেপারপত্র বানাতেও অনেকটা লেট হলো। এনআইসিইউতে রাখার পেপার, এখানে ওয়ার্ডের পেপার ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এখন মা বাচ্চা দুজনেই সুস্থ। আর আজ তো পুচকু বাড়ি ফিরবে বলে বেশ খুশি, হাত পা ছুঁড়ে খেলাধুলা করছিল। আর ওর মা বলে, যখন আমি হসপিটালে আসি ওকে দেখতে, তখনই নাকি ও একটু চোখ খোলে আর হাত পা ছুঁড়ে খেলা করে, নয়তো সারাক্ষণ ঘুমাতেই থাকে। এখন ওকে খুব ভালো করে প্যাক করলাম না, তার কারণ হচ্ছে ওর হাতের নাম্বারটি হসপিটালের গেটের বাইরে যাওয়ার আগে জমা দিতে হবে এবং ওখানে ওনারা ওকে ভালো করে খুলে আবার চেক করবেন। নাম্বারটা জমা দেওয়া হলে ওর পাপা ওর জন্য যেই সুন্দর এই যে বিছানাটা নিয়ে এসেছে, ওর মধ্যে ওকে রেখে সুন্দর করে প্যাক করে নেব। ওর ভেতরে ওকে রাখলে শুধুমাত্র ওর মুখটি দেখা যাবে। আর মাসিদের কথা অনুসারে কিংবা আরও আশেপাশে লক্ষ্য করলাম, সবাই বাড়ি যাওয়ার সময় একটি মিষ্টির প্যাকেট, একটি নারকেল আর যে যার সামর্থ্য মতো কিছু পয়সা বাচ্চার সুস্থ এবং দীর্ঘ আয়ু কামনার্থে ওই দোলনার মধ্যে রেখে যায়। আমরাও তাই করলাম। এই হসপিটালে পুচকুর মা প্রায় এক মাস হয়ে গেল কাটালো। চলুন, ও এখন বাড়ি যাওয়ার জন্য ভীষণ ব্যস্ত হয়ে পড়েছে। ওর আর এখানে থাকতে এতটুকুও ভালো লাগছে না। চলুন বাড়ি যাই। আর তাছাড়া এত দিন ধরে পুচকুকে এবং পুচকুর মাকে যিনি দেখেছেন কিংবা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুচকুর মায়ের যিনি কেয়ার করেছেন, ওই স্যার আর ম্যাডাম ওটির বাইরে অপেক্ষা করছেন আমাদের সঙ্গে দেখা করার জন্য। ওনাদের সঙ্গে দেখা করে তারপরে আমরা বাড়ি যাব।
ফাইল দিয়ে দাও, এর এর নাম্বারটা খুলে দাও। देखो लोग हॉस्पिटल से जाता है तो बोलता है और आना ना पड़े, ये बोलते हैं दोबारा आएंगे।
एक साल के बाद आना पड़ेगा।
हाँ
हाँ
स्पीड देखा। हम लोग हम लोग पाँच साल हो जाता है तो भी सोचते हैं हम लोग। देखा, एक क्रिकेट टीम बनाएगा जरूर।
এতদিন এখানে থাকতে থাকতে আমার দেওর মানে পুচকুর পাপারও কিন্তু সিকিউরিটিদের সঙ্গে বেশ বন্ধুত্বের সম্পর্ক তৈরি হয়েছিল। হসপিটালের সমস্ত ফর্মালিটি সেরে হসপিটাল থেকে বেরোতে বেরোতে এখন বাজলো সন্ধ্যা সাতটা। এখন ক্যাব বলা হয়েছে, ক্যাব আসলো বলে আমরা বাইরে অপেক্ষা করছি। আর ওয়েদারটাও বেশ ভালো, নয়তো টেনশানে ছিলাম যে বৃষ্টি আসবে কিনা, বৃষ্টি আসলে তখন সমস্যা হতো।
ব্যাগপত্র তুলুক, তারপরে তুমি তোমার বস মতো উঠবে। যাও, সাবধানে উঠবে। এ আমার কোলে থাক না, আগে ওকে ভালো করে বসাও, তারপরে আমরা বসবো। ভাই যাবে তো নাকি?
পুচকুর মামাও ভীষণ খুশি, ও কাজ সেরে তাড়াতাড়ি করে চলে এসেছে। ভাগ্নিকে আজ বাড়ি নিয়ে যেতে হবে যে। হসপিটাল থেকে আমাদের এখন বাড়ি পৌঁছাতে লাগবে প্রায় দু ঘন্টা। এমনিতে সন্ধ্যের সময়, তবে আজকে রোডের মধ্যে এতটুকুও জ্যাম ছিল না, এটাই আমাদের ভাগ্য ভালো ছিল। ছেলেরা স্কুল থেকে বাড়ি ফেরার পর থেকে বারবার ফোন করে জানতে চাইছে যে মাম্মি তোমরা কতক্ষণে বনিকে নিয়ে বাড়ি ফিরবে। আমার ছোট ছেলের বেশি আগ্রহ, আর ওর পাপা আজ আর কাজে গিয়েছিল না, ওদেরকে স্কুল থেকে নিয়ে এসে টিফিন খাইয়ে পড়তে বসিয়েছে। ওদের পড়াতে তো মন বসছেই না, দশ মিনিট ছেড়ে ছেড়েই ওরা ফোন করছে। পুচকুর দিদা বাড়িতেই আছেন। আমাদের বাড়ির থেকে পুচকুদের বাড়ি পাঁচ মিনিটের দূরত্ব, কিন্তু আজ পুচকু আমাদের বাড়িতে যাবে। এখন ও অনেকটাই ছোট, আর অতসী নিজেও ভয় পাচ্ছে যে কি করে এই ছোট্ট বাচ্চাকে ও খাওয়া শেখাবে কিংবা কি করে নেবে। আর হঠাৎ হঠাৎ করে ভয়ে তো ও একেবারে শিউরে উঠছে যে এবার কি হবে, উল্টি করছে, কাঁদছে ইত্যাদি ইত্যাদি। তাই জন্য এখন কয়েকদিনের জন্য পুচকুকে আমি আমার কাছেই রাখছি। আগের থেকেই বলেছি যে মাসিমা যেন আমাদের বাড়িতে চলে আসেন। কথা বলতে বলতে আমরা বাড়ি পৌঁছে গিয়েছি। ওই দু ঘন্টার মতোই সময় লেগেছিল। তবে বাড়ির থেকে আমার শাশুড়ি মা ফোন করে আগেই বলেছিলেন যে কিছু তো নিয়ম আচার থাকে, আর আমাদের নিয়ম অনুযায়ী ছোট্ট বাচ্চা এবং বাচ্চার মাকে এগারো দিনের পরে নখ কাটাতে হয়। আর পুচকুর এখন বয়স প্রায় পনেরো দিন হয়ে গেল। তাই জন্য বাড়িতে ঢোকার আগে শাশুড়ি মা বলেছিলেন সেলুন থেকে নখ কাটিয়ে নিতে আর গঙ্গার জল ছিটিয়ে নিতে।
সেলুনের সমস্ত কাজকর্ম মিটিয়ে এখন বাড়ি চলে এসেছি। পুচকু জানেন সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসেছিল। যেই না আমার দরজার সামনে এসেছে, বাবু বড় বড় করে চোখ তাকিয়ে দেখছে। আর দাদারা তো ভীষণ আগ্রহী, ওরা আগের থেকেই গেটের বাইরে দাঁড়িয়েছিল। দুই দাদা বনিকে দেখা মাত্রই বলছে আমি আগে কোলে নেব, আর অপরজন বলছে না মাম্মি আগে আমার কোলে দাও। আর এদিকে পুচকুর জেঠু ছোট্ট করে ঘরের লক্ষ্মী ঘরে তোলার আয়োজন করেছে। চলুন ঘরের লক্ষ্মী ঘরে নিই। আর এই জন্য আমি এখনও পর্যন্ত পুচকু বলছি, পুচকুর নামই এখনও ফিক্সড হচ্ছে না, যে যার মতো নাম বলছে। আমি তো আমার মতো নাম পছন্দ করেছি, ঈশিতা, ঐন্দ্রিলা আর আরোহী। আরোহী নামটা অবশ্য পুচকুর মামারও বেশ পছন্দ হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নামটি ফিক্সড হয়। আর ওদিকে আবার আমার শাশুড়ি মা মানে পুচকুর ঠাম্মি নাম পছন্দ করেছেন সায়ন্তিকার বনি অয়ন্তিকা। জানি না কোন নামটি ফিক্সড হবে। আর পুচকুর মায়ের পছন্দ যে ছোট্ট একটি নাম হবে, যেটি নিয়ে সবাই ভীষণ সহজভাবে ওকে ডাকতে পারবে। আর পুচকুর দাদা বলছে ঠিক আছে কাকিমা, এই রকম নাম একটি আমি তোমায় পছন্দ করে দেব, আমাকে একটু ভাবতে দাও। চলুন তাহলে ঘরের লক্ষ্মী ঘরে নিই। আর সেই সঙ্গে আমার আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লেগেছে পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।